সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবচেয়ে সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির ডিজাইন সবার কাছে ভালো লাগবে। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম। তিনটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির তিনটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বেলকনির ডান পাশে করা হয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির সামনে ডিজাইন। বাড়িটি করা হয়েছে ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যদি এরকম একটি টিন সেট বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, সবার কাছে ভালো লাগবে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। তিনটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির তিনটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। ব্যালকনি ডান পাশে করা হয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। কিচেন রুমে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। এখানে করা হয়েছে একটি কমন টয়লেট। এটা হয়েছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য টয়লেটের উপরে টিন সিট করা হয়েছে। আপনি চাইলে আরসিসি ছাদ দিয়ে করতে পারবেন। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কাঠ দিয়েও করতে পারবেন। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট এবং প্রস্থ বাইশ ফিট। ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ডিজাইন করা হয়েছে এবং এটা হয়েছে পিছনের ডিজাইন। পিছনে দুইটি রুমের মধ্যে দুইটি তাই গ্লাসের জানালা ব্যবহার করা হয়েছে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হয়েছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট এবং প্রস্থ বাইশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটি করা হয়েছে ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। এইখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট তিন ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট তিন ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। বেলকনির ডান পাশে করা হয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ তিন ফিট ছয় ইঞ্চি। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ চার ফিট ছয় ইঞ্চি। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য বেলকনি ডান পাশে টয়লেট এবং কিচেন রুম করা হয়েছে। আপনি চাইলে আপনাদের মন মতন করতে পারবেন। বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে তেরো হাজার। প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে তেরো হাজার ইটের দাম লাগবে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো পঁয়ষট্টি প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে একশো পঁয়ষট্টি প্যাক সিমেন্টের দাম লাগবে সাতাশি হাজার চারশো পঞ্চাশ টাকা। বালি লাগবে এক হাজার ফুট। প্রতি ফুট বালির দাম আশি টাকা হলে এক হাজার ফুট বালির দাম লাগবে আশি হাজার টাকা। কুয়া লাগবে চারশো সত্তর ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো তিরিশ টাকা হলে চারশো সত্তর ফুট কুয়ার দাম লাগবে একষট্টি হাজার একশো টাকা। রড লাগবে নয়শো কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে নয়শো কেজি রডের দাম লাগবে পঁচাশি হাজার পাঁচশো টাকা। বাড়িটির মধ্যে টিন সিট লাগবে সত্তর হাজার টাকা। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে পঞ্চাশ হাজার টাকা। কাঠের দরজা লাগবে তিনটি। একটি দরজার দাম আঠারো হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে চুয়ান্ন হাজার টাকা। একটি প্লাস্টিকের দরজা লাগবে চার হাজার টাকা। একটি স্টিলের দরজা লাগবে পাঁচ হাজার টাকা। টয়লেট এবং কিচেন রুম টাইলস করতে লাগবে তিরিশ হাজার টাকা। সামনে যে এসএসের মেন গেট করা হয়েছে দুই পাশের গ্রিল সহ লাগবে পঞ্চাশ হাজার টাকা। এই বাড়িটি সিলার মারতে লাগবে পনেরো হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে তিরিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে পঁচিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে এক লাখ বিশ হাজার টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে বিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে দশ হাজার টাকা। রং মিস্ত্রি বেতন লাগবে পাঁচ হাজার টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে বারো হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো দশ লাখ বান্ন হাজার পঞ্চাশ টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিন সেট বাড়ি করতে পারবেন। এইখানে ইট এবং রড অনেক বেশি লাগছে, কারণ বাড়িটি আরসিসি পিলার দিয়ে করা হয়েছে যেন পরবর্তীতে ছাদ দেওয়া যায়। বাড়িটির মধ্যে আর কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট বালু সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন।
আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।